আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি হিসাব বিজ্ঞান ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। তো এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো, এইখানে কিছু তথ্য দেওয়া আছে। তথ্যের আলোকে ক নাম্বারে বলছে ব্যাংক কর্তৃক অপরিশোধিত চেক এবং অনাদায়ী চেকের পরিমাণ নির্ণয় করো। তো অপরিশোধিত চেক বলতে এই যে ইস্যুকৃত চেক যা উপস্থাপন করা হয়নি, বিশেষ করে এই যে কি বলেছে পাওনাদার কর্তৃক ইস্যুকৃত মোট সত্তর হাজার টাকা চেকের মধ্যে পঞ্চাশ হাজার টাকা চেক পরিশোধিত হয়নি। তো এই পঞ্চাশ হাজার টাকা হচ্ছে অপরিশোধিত। এবং অনাদায়ী চেক মানে যে চেকের টাকা আদায় হয়নি, এই যে এইগুলি। তো যাই শুরু করি। সমাধান এইভাবে লিখতে পারি। ক নাম্বারের সমাধান, ব্যাংক কর্তৃক অপরিশোধিত ও অনাদায়ী চেকের পরিমাণ নির্ণয়। ওই লেনদেনগুলি আমি এখানে নিয়ে আসলাম প্রশ্নের সাথে যেগুলি রিলেটেড। নিচের অংশটুকু মূলত উত্তর। প্রথমে লিখব অপরিশোধিত চেক, এই পঞ্চাশ হাজার টাকা। কি লিখব? পাওনাদারকে ইস্যুকৃত চেক যা ব্যাংকে উপস্থাপন হয়নি, পঞ্চাশ হাজার টাকা। এরপরে অনাদায়ী চেক, অনাদায়ী চেক হচ্ছে এই যে এই ষোলো হাজার পাঁচশো টাকা যা আদায় হয়নি। আমাদের চেকের কথা বলেছিল, সেজন্য এই চেকের টাকা আর এই চেকের টাকা এই দুটো এখানে লিখলাম। এখানে পনেরো হাজার পাঁচশো টাকা এটি কিন্তু প্রাপ্য বিল, এটি চেক না, সেজন্য এটি লিখি নাই। এইভাবে ক নাম্বারের উত্তর লিখতে পারি। তো আবার আমরা সে উদ্দীপকে ফিরে এলাম। খ নং প্রশ্ন সমাধানের জন্য প্রচলিত পদ্ধতি অবলম্বন করে একখানা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো এই তথ্যের আলোকে। প্রশ্নে বলেছে এই যে শুরুতে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত আঠাশ হাজার পাঁচশো টাকা, আর ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত এই এত টাকা, এটা বলেছে। তো আমরা এই আঠাশ হাজার পাঁচশো টাকা ধরে অঙ্ক করব। নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত নিয়ে অঙ্ক করলে ব্যাংকে যদি কমে যায় তাহলে যোগ হবে, আর ব্যাংকে যদি টাকা বেশি থাকে বিয়োগ হবে, মানে উল্টা নিয়ম আর কি। তো যাই এই যে এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী ছক অঙ্কন করতে পারি। মিস্টার সুজনের ব্যাংক সমন্বয় বিবরণী, এই যে আমি ওই লেনদেনগুলি দুই দিকে লিখে রাখলাম, যদিও একটু ছোট হয়ে গেছে লেখাগুলি, তারপরেও লেনদেনগুলি উভয় পাশে লিখে রাখলাম যাতে এখান থেকে আমরা সহজেই সমাধান করতে পারি। এখন এই লেনদেনগুলি লেখার ফলে নিচের অংশ কিন্তু ঢাকা পড়ে গেছে, সমস্যা নেই, আমরা যেখানে লিখবো সেখানে ফাঁকা আছে। প্রথমে লিখবো ওই যে ব্যাংক নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত শেষের ঘরে লিখবো আঠাশ হাজার পাঁচশো টাকা প্রশ্নে ছিল। এর সাথে কিছু যোগ করব, কিছু বিয়োগ করব। তো যোগ হবে সেইগুলি যেগুলি দ্বারা ব্যাংক জমা কম আছে, সেগুলি যোগ হবে।
তো এবার আমরা যোগ করব। তো যোগের আইটেম হচ্ছে ওই যে আমরা সোজা নিয়ম বলি না, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক করলে যেগুলি যোগ করতাম এখন সেগুলি বিয়োগ করব, আর আগে যেগুলি বিয়োগ করতাম সেগুলি এখন যোগ করব। এই যে দুই নম্বরে বলেছে চব্বিশশো টাকার একটি প্রাপ্য বিল দুই হাজার টাকায় বাট্টা করা হলেও নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে, তাহলে চারশো টাকা আমরা এখন যোগ করব। কি লিখব? প্রাপ্য বিলের অর্থ নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে। এই চব্বিশশো আর দুই হাজারের পার্থক্য চারশো টাকা আমরা এখন যোগ করব। কেন যোগ করলাম? এই চারশো টাকা ব্যাংকে কম আছে সেজন্য আমরা যোগ করলাম। প্রথমে বলেছি ব্যাংকে যদি টাকা কম থাকে তাহলে যোগ করব, আর ব্যাংকে যদি টাকা বেশি থাকে তাহলে বিয়োগ করব, এই নিয়মে। এরপরে তিন নম্বরে এই যে দেনাদারের কাছ থেকে ষোলো হাজার পাঁচশো টাকার এবং পনেরো হাজার টাকার এই চেক এবং প্রাপ্য বিল আদায় হয়নি, তাহলে এটাও কিন্তু ব্যাংকে কম আছে, সেজন্য এগুলি যেহেতু ব্যাংকে জমা হয়নি, ব্যাংকে জমা কম আছে, তাই যোগ করব। কি লিখব? জমাকৃত চেক ও প্রাপ্য বিল এখনও আদায় হয়নি, এই দুইটা যোগ করে বত্রিশ হাজার টাকা। এছাড়াও এই যে ব্যাংক জমাতিরিক্ত সুদ এবং ধার্যকৃত চার্জ, এই দুইটাই কিন্তু এখানে যোগ হবে। এই যে ব্যাংক জমাতিরিক্ত সুদ ও চার্জ কর্তন করেছে ছয়শো আর পনেরোশো যোগ করে একুশশো, একবারে লিখতে লিখতে পারি জায়গা সেভ করার জন্য। এবার এইগুলি যোগ করে শেষের ঘরে লিখব। লেখার পরে নিচে একটি দাগ দিব, দাগ দেওয়ার পরে আঠাশ হাজার আর এই চৌত্রিশ হাজার, আঠাশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো যোগ করে যেটা হবে সেটা এখানে লিখব। তো এবার আমরা বিয়োগ করব। তো বিয়োগ হবে কোনগুলি? ব্যাংকে যদি কোনো কারণে টাকা বেশি থাকে তাহলে সেগুলি বিয়োগ হবে। এখন কিছুক্ষণ আগে যেগুলি যোগ করেছি সেগুলি লাল কালার করে রাখলাম আমি, কারণ এইগুলি হয়ে গেছে, এগুলি আর আসবে না, বাকিগুলো যোগ হবে, সহজ। যেগুলি বাকিগুলি বিয়োগ হবে, সরি, যেগুলি যোগ করেছি সেগুলি লাল কালার কালার করে রেখেছি। এখন এই কালো কালার কালো লেখা যেগুলি, এগুলি এখন বিয়োগ করব। এই যে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এই পঞ্চাশ হাজার টাকা এটি বিয়োগ করব। পাওনাদারের বরাবর ইস্যুকৃত চেক উপস্থাপন হয়নি, ওই ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকা। এখানে বলাই আছে পঞ্চাশ হাজার টাকা দুটি চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি। এখন তোমাদের মনে হতে পারে সত্তর হাজার টাকা কী হবে? সত্তর হাজার টাকা তো তিনটি চেক ছিল, তার মধ্যে দুইটি পঞ্চাশ হাজার টাকার চেক সেটি উপস্থাপন হয়নি, তা এটা আমরা যোগ করব। আর বাকি টাকাটা উপস্থাপিত হয়েছে, ওটার কিছু করার দরকার নেই। চার নাম্বার, বিনিয়োগের সুদ ব্যাংক আদায় করেছে, তো ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে। পাঁচ নাম্বার কী হয়েছে? এই যে ব্যাংক কর্তৃক ব্যাংকে জমা দিলে নগদান বইতে লেখা হয়নি, এটিও ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য আমরা যোগ করব। তারপর বিনিয়োগের সুদ এই পনেরো বারো হাজার পাঁচশো, এটাও যোগ করব। এবার এই সবগুলি যোগ করে শেষের ঘরে লিখব। এখন বিয়োগ করতে যে দেখি মাইনাস হবে, তাই না? তো কীভাবে লিখব? এই তেষট্টি হাজার থেকে সাতষট্টি হাজার পাঁচশো বিয়োগ করে এটা হয়।
এই সোজা আমরা লিখব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন একটি কথা আছে, সেটি হচ্ছে এই ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত আর নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত একই কথা। এখন তোমাদের মনে হতে পারে আমরা তো ওইটার উল্টা লিখি, তাই না? হ্যাঁ, উল্টা লিখি যদি এখানে প্লাস ফিগার হতো, কিন্তু এখানে নেগেটিভ ফিগার হয়ে গেছে। কিন্তু তেষট্টি হাজার থেকে সাতষট্টি হাজার বিয়োগ হবে, তাহলে নেগেটিভ ফিগার হয়েছে না, সেজন্য ওই নামটাই নিচে হবে। তো ওর একটা নাম আছে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্তের একটা নাম আছে, সেটা হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা, সেটি আমরা লিখেছি। তো এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে প্রশ্নে কিন্তু দুইটি উদ্বৃত্ত দেওয়া ছিল, এটা নিয়ে অঙ্ক শুরু করলে উত্তর যেটি হবে সেটি এটি। তো আমরা একটু প্রশ্ন দেখি, আঠাশ হাজার পাঁচশো নিয়ে অঙ্ক শুরু করেছি, পঁয়তাল্লিশশো উত্তর হয়েছে, দুইটাই কিন্তু প্রশ্নের শুরুতে দেওয়া আছে। এই যে এই যে লক্ষ্য করি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত আঠাশ হাজার পাঁচশো আর ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত পঁয়তাল্লিশশো। উত্তর কিন্তু এটা নিয়ে শুরু করেছিলাম, এটা উত্তর হয়েছে, মিলে গেছে কিন্তু। এবার আমরা গ নাম্বারের সমাধান করব। গ নাম্বার অনেক সহজ, জাবেদা করতে বলেছে। আমানতকারীর হিসাব বইতে দুই, চার, পাঁচ এবং ছয় নং দফাগুলো জাবেদা প্রস্তুত করো। যায় জাবেদা ছক অঙ্কন করে জাবেদা লিখি। ওই লেনদেনগুলি উপরে লিখে নিলাম যাতে আমরা এখান থেকে দেখে সহজেই লিখতে পারি। লক্ষ্য করি, তারিখের ঘরে তারিখ লিখব, যে তারিখ দেয়া আছে ওই তারিখ লিখব, ডিসেম্বর একত্রিশ তারিখ দেয়া আছে। এই যে দুই তারিখে এই দুই হাজার আর চব্বিশশো দুইটার পার্থক্য যে চারশো টাকা, ওই বাট্টাটুকু নিয়ে জাবেদা করবো। প্রদত্ত বাট্টা ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, প্রদত্ত বাট্টা ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ এই চারশো টাকা ব্যাংকে কম আছে, বাট্টা যেহেতু খরচ সেজন্য বাট্টা হিসাব ডেবিট করবো, আর ব্যাংক জমা কমে যাবে তাই ব্যাংক হিসাব ক্রেডিট করব। চার তারিখ বিনিয়োগের সুদ ব্যাংক কর্তৃক আদায়, এটা তো আমরা পারি তাই না? ব্যাংক জমা বাড়বে তাই ব্যাংক হিসাব ডেবিট বারো হাজার পাঁচশো টাকা, আর বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট ওই বারো হাজার পাঁচশো টাকা। ব্যাখ্যা আমরা এভাবে লিখে দিব। পাঁচ নাম্বার, আদায়ের জন্য ব্যাংকে জমা দিয়ে দেওয়া হলেও নগদান বইতে লেখা হয়নি, অর্থাৎ ব্যাংকে নগদ টাকা জমা দিয়েছি সেটা জাবেদা করব, কিন্তু এখানে নগদ টাকা না, চেক জমা দেওয়া হয়েছে তাই না? তো চেক জমা দিলে কী জাবেদা হয়? দেনাদারের কাছ থেকে চেক পেয়ে সেই চেক যদি ব্যাংকে জমা দিই জাবেদা হয় ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট বা প্রাপ্য হিসাব ক্রেডিট, সেটি করব। এই যে ব্যাংক হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাবের আর এক নাম কিন্তু দেনাদার, অর্থাৎ দেনাদারের কাছ থেকে চেক পেয়ে ব্যাংকে জমা দিয়েছি সেজন্য ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট বা প্রাপ্য হিসাব ক্রেডিট। ব্যাংক জমা অতিরিক্ত সুদ ছয়শো টাকা, এর জন্য জাবেদা হবে ব্যাংক জমা অতিরিক্ত সুদ ডেবিট।
ছয়শো টাকা। আবার এই ধার্যকৃত চার্জ, ব্যাংক চার্জ, এটার জন্য জাবেদা হবে ব্যাংক চার্জ হিসাব ডেবিট। আর দুটো যোগ করে একবারে ব্যাংক হিসাব ক্রেডিট করা যায় একুশশো টাকা। এখন এই দুইটা জাবেদা আমরা একসাথে করেছি, ইচ্ছে করলে আমরা করতে পারতাম ব্যাংক জমাতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট ছয়শো টাকা। আর একবার করতে পারতাম ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট পনেরোশো টাকা। কিন্তু তা না করে আমরা একবারে করেছি, একবারে করলেও সমস্যা নেই, জায়গা সেভ করার জন্য আমরা একবারে করেছি। এই দুইটা যেহেতু খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য ব্যাংক জমাতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক জমাতিরিক্তের সুদ এবং ব্যাংক অর্থাৎ ব্যাংক জমাতিরিক্তের সুদ এবং ব্যাংক চার্জ এর ফলে ব্যাংক জমা কমে যায়, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে। তো এইভাবে আমরা জাবেদা এবং ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি পরবর্তী ক্লাসে এই যে লক্ষ্য করি পরে কি বোর্ড আছে, এই যে সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।